জিকির আল্লাহ্তালাকে বাধ্য করে আমার জিকির করতে। জিকির কি করে বলেন? জিকির সরাসরি আল্লাহকে বাধ্য করে আমার জিকির করতে, জিকিরকারীর জিকির করতে আল্লাহকে বাধ্য করে। আল্লাহকে বাধ্য করার মতো পৃথিবীতে আর কোনো জিনিস নাই। সুবহানাল্লাহ বলেন। কে আল্লাহকে বাধ্য করবে? আমেরিকার প্রেসিডেন্ট বলে দিলে আল্লাহ বৃষ্টি দেয় না,
না।
কিন্তু হাজারো আল্লাহওয়ালা আছে বলে দিলে দেয়।
দে দে
বলে দিলে কি এরকম আল্লাহওয়ালা আছে না নাই বলেন?
দে। আছে আছে।
আমেরিকার প্রেসিডেন্ট বলে দিলে দিবে না, হাজারো আল্লাহওয়ালা আছে বলে দিলে দেয়।
না। দিবে।
ইন্না মিনাল ইবাদ ইযা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ। আল্লাহর জন্য কিছু প্রিয় পাত্র আছে, এরা যদি আল্লাহকে কিছু বলে দেয় আল্লাহ এটা পুরা করে দেয়। শুধু বলে দেয় আল্লাহ ওর একটা ছেলে দিও, বাহ 10 মাস পরে ছেলে হয়ে গেছে গা।
দিয়া দি।
সুবহানাল্লাহ বলেন।
দিয়া
আল্লাহ ওর ভিসার ব্যবস্থা করে দিও, আল্লাহ কয়
দিয়া দি।
ফেরেশতা
দিয়া দি। দিয়া দি।
আরে সুবহানাল্লাহ বলেন। মন্ত্রী বললে যদি চেয়ারম্যানে দিয়ে দেয়, চেয়ারম্যানে বললে যদি মন্ত্রী দিয়ে দেয়, তা আল্লাহওয়ালা বললে আল্লাহ দিবে না কেন?
দিবে দিবে হাজার বার
কি?
দিবে।
এই জন্য আল্লাহর কিছু বান্দা আছে, এরা যখন কিছু বলে আল্লাহ পুরা করে দেয়।
দিয়ে
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি করে দেয় বলেন? আল্লাহ এই মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেয়।
আমিন আমিন
উস্তাদের তনখার ব্যবস্থা আল্লাহ করে দাও, ছাত্রদের ব্যবস্থা আল্লাহ করে দাও। এজন্য জিকির কি করে?
আমিন।
আর জিকরু ইয়াজালু যাকিরা মাযকুরা, জিকির জাকিরকে মাযকুর বানায়, জিকির জাকিরকে স্মরণীয় বানায়। জিকির করবা তুমি, তোমার জিকির করব আমি। সুবহানাল্লাহ বলে না। তুমি জিকির করবা আমার, আমি জিকির করব তোমার। বলেন কি বলছি বলেন? তুমি তুমি বলেন। আচ্ছা আমারটা বলেন, আমি জিকির করব তোমার, তুমি জিকির করবা আমার। আল্লাহ এভাবে বলছে, তুমি জিকির করবা আমার, আমি জিকির করব তোমার। ফাযকুরুনি ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। করবো তো। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পড়েন, 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার। পাঁচ নামাজ হবে 500 বার, ঘুমাবার সময় পড়বো 100 বার, এভাবে হবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। আচ্ছা $6000 যদি কারোর প্রতিদিন বেতন হয়, তার অবস্থাটা কি? তার বাড়ির দেয়ালের পেছনেও তো কি মার্বেল লাগাবে, লাগাবে না?
জি।
লাগাবে না?
লাগাবে।
যেখানে শিয়াল ছাড়া আর কেউ দেখে না।
না না।
আরে বাড়ির দেওয়ালের পেছনে, বাড়ির ঘরের পেছনে না, বাড়ির পেছনে শেষ মাথা যে দেয়াল করছে, ওই দেওয়ালের পেছনে লাগাইছে মার্বেল পাথর, যেটা শিয়ালে ছাড়া পৃথিবীর আর কেউ দেখে না। বাস্তব না বাস্তব? কেন? $6,000 প্রতিদিন বেতন, $6,000। আর যদি এভাবে তাসবিহ পড়ি তাহলে প্রতিদিন 600, মিজানে উঠে যাবে 6,000। কি এখন আমরা একটু প্র্যাকটিক্যাল করব। 6টা 52 বাজে, 6টা কত? 52। এভাবে পড়বো যেন আপনি জীবনে প্রথমবার পড়ছেন, আর এভাবে পড়বেন যেন আপনি জীবনে শেষবার পড়ছেন, যে আজকের পরে আর পড়া হবে না, শেষ, একটু পরে আমলনামা ক্লোজ হয়ে যাবে। এভাবে পড়বো আর এক নিঃশ্বাসে একবার পড়বো, দেখবো কত মিনিট লাগে প্র্যাকটিস করার জন্য, প্র্যাকটিক্যাল করবো প্র্যাকটিসের জন্য। 6টা 53 বাজে, 6টা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সকলে চোখ বন্ধ করেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। 53তে শুরু করছি, এখন 57। কয় মিনিট হয়েছে মোট? কয় মিনিট? আপনি আপনার ইমানদারিতে বলেন, এর চেয়ে সুন্দর করে কি জীবনে খুব বেশি পড়া হয়েছে? কি হয়? এর চেয়ে সুন্দর করে কি জীবনে খুব বেশি পড়া হয়েছে? এর চেয়ে সুন্দর করে কি খুব বেশি মানুষ পড়ে? আপনি আর আমি যদি আজ থেকে এভাবে সুন্দর করে পড়ি তো আমাদের জীবন কেমন হবে বলেন? পড়বো তো ইনশাআল্লাহ। আপনাদের অনেকের কাছে কষ্ট লাগছে, এই ইউটিউবারদের কষ্ট লাগছে, কি করে আমাদের টাইম নষ্ট করছে। আপনারা ভাবতে পারেন টাইম নষ্ট হয়ে গেছে, আর আমি দেখছি যে আমার 50 বছর জীবনের শ্রেষ্ঠ সম্পদ। মৌতের পরে দেখবেন টাইম নষ্ট হয়েছে না জীবনের শ্রেষ্ঠ সম্পদ হয়েছে। আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। এভাবে ফজরে 4 মিনিট, জোহরে 4 মিনিট, আসরে 4 মিনিট, মাগরিবে 4 মিনিট, এশায় 4 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট, এভাবে হবে 600 বার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি প্রতিদিন 300 বার জিকির করে, আমি আশা করি আল্লাহ তাআলা তাকে বেশি বেশি জিকির করনেওয়ালা বানিয়ে হাসরের ময়দানে তুলবেন।
কি ভাই, সহজ হয়ে গেল না কঠিন? 6 মজলিসে 600 বার, 6 মজলিসে কতবার? যদি একসাথে দিয়ে দিতেন 600 বার হয়তো আমরা পারতাম না, এজন্য 6 মজলিসে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন।